আমি রান্না করছি, আমার বর কী করছে দেখতে বে চলো দেখাচ্ছি।
বলো, তোমার জামা কাপড় কাচা?
জামা কাপড় কাচছে।
হ্যাঁ,
কী করবে বাড়িতে কাজ থেকে এসে বাড়িতে কাজ নিয়ে বসে থাকবে, তাই জামা কাপড় কাচতে বলেছি, তাই জামা কাপড় কাচছে।
কতক্ষণ লাগবে? এই জামাটা ইজি দিতে হতো তো, এই জামাটা ইজি দিতে হতো না, সার্ফ দিয়ে কাচলা?
জামাটা ইজি দিতে বলেছিলাম, জামাটা ইজি না দিয়ে কাচে।
হ্যাঁ,
বউকে যেরকম হেল্প করার দায়িত্ব বরের, সেরকম বরকেও হেল্প করার দায়িত্ব বউয়ের, ভালো রাখার দায়িত্ব, তাই না ফ্রেন্ডস?
আমি করবো না ভিডিও, আমি করবো না। শ্যাম্পু দিলা কোন জামায়? শ্যাম্পু দিলা কোন জামাটায়?
হ্যাঁ, শ্যাম্পু দিয়েছি। হারপিক দিয়েছি এটা, এটাতে।
না, এই শ্যাম্পুগুলো এই মাথায় দেওয়ার জন্য ফেনাই তো হচ্ছে না, সার্ফ দাওনি ইসেতে,
দশ টাকা প্যাকেট সার্ফেরটা। হ্যাঁ,
তো পরিষ্কার হবে কি করে?
পরিষ্কার দরকার নেই।
কত কষ্ট করে আমার বরটা। বাসন কটা মাজা হয়ে গেছে?
হুম হুম
হুম, এবার এই কাপড় কাটা কেচে স্নান টান করে নেবা, ঠিক আছে?
হুম
আর কিছু আর কিছু কাজ আছে? ঘরটা মোছা বাকি না?
হুম।
কখন মুছবা ঘরটা?
হুম।
পরিষ্কার করে কাচো। ইয়ে ঘেমে গেছে।
টাটা ফ্রেন্ডস, বাই, ভালো থাকবেন।
হুম।